আসসালামু আলাইকুম, আশা করি তোমরা অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো ছেলে মেয়েদেরকে নিয়ে কোথায় চলে আসলাম দেখো, পার্কে, তাও আবার বৃষ্টির মধ্যে। ছেলে মেয়ে মানে খেলনা মেলনা দেখলে বা দোলনা টোলনা দেখলে, পার্কের এগুলো দেখলে পাগল হয়ে যায়। তো আমরা গিয়েছিলাম একটা কাজে, কমনিতে না, কমনিতে গিয়েছিলাম। কমনির কাজটা ওরকম ভাবে পুরোপুরি হয় নাই, কারণ ওরা আবার এইগুলো পার্কের খেলনা দেখে এখানে আসবে, চলে আসছে বৃষ্টির মধ্যে সবাই দেখেন খেলা করতে। আর এই দেখেন এই গাছে কি হয়েছে, এটা এত সুন্দর এগুলা। কি যেন বলছে এগুলা। আমি তুলি ওদের সাথে সাথে। আমার ছোট মেয়ে আবার আমা আমা করতেছে। এই যে, এই যে জিহান। না, তুমি একা চলো, খেলা দেবো।
হ্যাঁ। বাবা দাও, বাবা দাও। বাবা দাও, দাও, বাবা দাও। বাবা।
এদিক দিয়ে যাচ্ছিলাম আর দেখতেছি এইখানে অক্টোপাস আর চিংড়ি মাছ ভাজতেছে, বিভিন্ন ধরনের মাংস টাংস এখানে ভাজতেছে। আর আমার ছেলে দেখে এটা দেখে খাওয়ার জন্য তো অনেক কান্নাকাটি, তাকে অনেক বুঝিয়ে সুঝিয়ে এরপরে নিয়ে আসলাম ম্যাকডোনাল্ডসে। আর এখান থেকে সে কিনলো একটা, এটাকে কি ডোনাট বলে আমি ভুলে গেছি, ওরা বলতে পারে। তো ডোনাট কিনে দিলাম। আর আমরা জামাই বউ খাইলাম হলো গিয়া কর্নেত্তো, আর ওদেরকে কিনে দুই মেয়েকে কিনে দিলাম হলো আপনার এটা ডোনাট। এটা যেন ওরা বলতে পারে কি একটা ডোনাটের নাম বললো। আর ছোটো পিচ্চিটু সেটাকে খাওয়িয়ে দিলাম অন্য কিছু, কারণ ওর খাবারটা আমি নিয়ে আসছিলাম, ওর একটা মাংসের কোটা খাওয়াই দিলাম। আর ওরা তো অনেক মজা করে ইয়াম্মি করে খাবার খাচ্ছিল, কারণ ঘোরাফেরা করার পরে কিন্তু একটু খিদা লাগে আর খাবারটি কিন্তু অনেক মজা লাগে। আর এই যে আমি এখানে খেয়ে নিচ্ছি, আমিও আমি খাচ্ছি কর্নেত্তো, আর জিহান কিন্তু কর্নেত্তো আর ডোনাট দুইটাই খাইতে চাইলো, তো আমি দুইটাই একটু ওকে শেয়ারিং করে খেলাম। ওরটাও আমি একটু খেলাম, ও আমারটা একটু খেলো। আর অনেক দিন পরে বাইরে বের হলাম হাজব্যান্ডের সাথে, বেরিয়ে কিন্তু খুব ভালো লাগলো ঘুরতে পড়তে। আর এই যে দেখেন ভিতরে কিন্তু এটার ভিতরে কিন্তু ক্রিম দেওয়া, বিয়াঙ্কা ক্রিম, এটা কিন্তু খেতে বেশ ভালোই লাগে, আমার এটা অনেক পছন্দ। আর একটা আছে, সেই খাবারটা আমার অনেক পছন্দ, তো আমি এখানে বসে বসে খাওয়া শুরু করে দিলাম। আর ওর বাবা গেল কোক নিয়ে আসতে, আর আমরা এখানে বসে বসে খাচ্ছিলাম, খুব ভালোই লাগতেছিল। অনেক দিন পরে একটু বাইরে যাওয়া বা বাইরে বেরোলে ঘোরাফেরা করলে খুব ভালো লাগে, কিন্তু আমাদের তো ওরকম সময়।